তাহলে দেখা যাচ্ছে কি বুদ্ধ কি হইলে অসাধুরে সাধু বানাও, মূর্খরে পণ্ডিত বানাও। তা ব্যাখ্য যদি মানুষ সাধু হয়, পণ্ডিত হয়, শান্তি হয়ে যাব কই, বুঝলে? তা মূর্খ হলে, অসাধু হলে মানুষ অশান্তি ভোগ করিব। এই বর্তমান মানুষ কি হইয়ন? করে অসাধু হইয়ন, তা মূর্খ হইয়ন নই নভারিব আর বুঝি, কারণ মূর্খ সংখ্যা বেশি হইয়ন। মনে রাখিবি, মূর্খ কি খুলুঙ্গে অনর্থকারী, অহিতকারী, দুঃখ সৃষ্টিকারী। জগতে যত প্রকার দুঃখ সৃষ্টি হয় একমাত্র মূর্খের দ্বারাই। মূর্খ মানুষ কইলে বুদ্ধ গেলাই হলে দুঃখ, তা কিছু নকরক। মূর্খের অদর্শন তো সুখ হয়। যত মূর্খ মানুষ অদর্শন ততই শান্তি হব। মনে রাখিবি, তুই ব্যাকুল পণ্ডিত খুলুক, তাহলে প্রত্যেকে যদি পণ্ডিত হয়, সাধু হয়, তাহলে জীবনও উন্নতি হয় এবং নিজের উৎকৃষ্ট হওয়া যায়। ভগবান বুদ্ধ খুঁজে দেয় আত্মোৎকর্ষ সাধনা চরম লক্ষ্য, অর্থকাল আপন উন্নতি, আপন শ্রেষ্ঠত্ব, স্বকীয় উৎকৃষ্টতা, এটা হইলে আত্মোৎকর্ষ সাধনা চরম লক্ষ্য। বুঝলিয়া? অর্থাৎ নিজরা তুমি উন্নতি করো, আপনার শ্রেষ্ঠত্ব করো, স্বকীয় উৎকৃষ্টতা করো, এবারে আত্মোৎকর্ষ সাধনা চরম লক্ষ্য।